Hey guys, welcome back to my new blog. আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আর এটা এক্সপ্লোর করতে চলেছে একটা মেলা, যে মেলাটা অনুষ্ঠিত হতে চলেছে তুলির মামার বাড়িতে, আর যেটা হয় আমতির সময়। মেলার ডেট হচ্ছে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, মানে পুরো সাত দিন ধরে মেলা হয়। আর মেলাটা এতটাই বড় হয় যে পাড়ার প্রত্যেকটা বাড়িতে লোকে পুরো গিজগিজ করে। তাই আমরা গেছিলাম দুদিন, কিন্তু প্রথম দিন কোনো ব্লগ করিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। তাই যেদিন লাস্টের দিন বিসর্জনের দিন, সেদিনকে সব পরিবারে গেছি, আমার মা, আমি, তুলি, মামনি, পাপা সবাই মিলে। আর নাচ আর গান শুনে তো আমার কোমর দোলে, অনেক কোমর দোলানো হলো। এবার পর্ব হচ্ছে সিঁদুর খেলা। হ্যাঁ, আমরা মন্দিরে গিয়ে সিঁদুর খেলিনি, কিন্তু বাড়িতেই ঠাকুরের সিঁদুর দিদুন নিয়ে এসেছিলো, ওখান থেকেই মামনি সবাইকে সিঁদুর পরিয়ে দিল। আমারটা ফার্স্ট বার একটু ছোটো হয়েছিল বলে এমন করে দিল, সেই দেখে মনে হচ্ছে কোনো চণ্ডালি যজ্ঞ করতে যাচ্ছে। আর এদিকে ভুদলুসের অবস্থা খুব বিরক্তকর, কারণ বলছে তাড়াতাড়ি চলো, ওখানে সব কিছু শেষ হয়ে যাবে। আর ওদিকে গ্রামের সাইডের পুজো, তাই দশটা সাড়ে দশটার মধ্যে ঠাকুর বিসর্জন হয়ে সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর এদিকে রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেলো এই দুটো ভাইয়ের সাথে, যে একটা জিসিবি গাড়ি কিনে নিয়ে এসছে মেলা থেকে, বললো পঁয়ষট্টি টাকা নিয়েছে। আমি বললাম এ থেকে বালি চড়বে? বললো হ্যাঁ, বালি পাথর সবই চাপানো যাবে। তাহলে আমি ভাবলাম সামনে যখন বাড়িটা করবো তখন এই গাড়িটা ভাড়া করে নিয়ে গিয়ে বালি পাথর বোয়ানোর ব্যবস্থা করবো, তাহলে একটু কম খরচা হবে। আর এদিকে রাস্তাঘাটে এতটাই অন্ধকার যে রাস্তাঘাটে কোনো লাইট বা কোনো কিছু সিস্টেম নাই। আর তখনই লক্ষ্য করলাম ভুদলুস আমার উপর রেগে আছে, কারণ ইমোকে একটা চকলেট নিয়ে এসে আমি খাইয়েছি, কিন্তু ভুদলুসকে দিইনি, সকাল সকালবেলায় আমাকে খ্যাঁক খ্যাঁক করেছিল বলে। তাই সেই বিষয়ে বললো যে বিরক্ত কেন আমাকে করছো, যখন তোমার ভালো শালি আমি ইমোকে বলেছিলাম, তার জন্য রাগ যে ভালো শালি ওকে কেন বলবে, ওকে বলা উচিত ছিল। তাই সেই বিষয়ে রেগে আছে। আর এদিকে লাইটের সামনে গেটে আসতে দেখলাম একদিকে লাইট জ্বলছে, একদিকে লাইট বন্ধ হয়ে গেছে। চেষ্টা করলে হয়তো লাইটটা ঠিক করতে পারতো, কিন্তু মেলাতে আর ঠাকুরের কাছে আনন্দ করতে এতটা ব্যস্ত ওইদিকের লোকজন যে এই বিষয়ে কোনো ধ্যানই নাই। আর ওখানে প্রচণ্ড সেদিনকে লোকজনের ভিড় ছিল।
আর বাইগান।
এইদিকে ছেলেপিলেগুলো দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে লেগেছে। আর সেই নাচ দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা মন্দিরের কাছে, কারণ আসা ঈদেরই উদ্দেশ্যে। তাই ঠাকুরটাকে আগে দেখে ভালোভাবে প্রণাম করে তারপর অন্য কিছু কথা। তাই ঠাকুরটা দর্শন করে আমরা ডাইরেক্ট চলে এলাম মেলার মধ্যেখানে। আর এখানে এসে দেখতে পেলাম অনেক খেলনাপাতির দোকান বসেছে। এই মেলাটা অতটা শর্ট না, এই মেলাটা সাত দিন ধরে বসে, যেহেতু দুর্গা পুজো হয় কদিন ধরে, হয়তো হার্ডলি পাঁচ দিন, ছ দিন, সাত দিন, এখন হয়তো দশ দিন হচ্ছে। কিন্তু এখানে দেখলাম যে একটা গ্রামে এত লোক মানে পার ডে যাতায়াত করছে এই একটা মেলাকে সোর্স করে। আর সেই টাইমে এনাদের সোর্স অফ ইনকামটা বেড়ে যায়, কারণ কেউ হয়তো ঘুগনি বিক্রি করছে, কেউ হয়তো পাঁপড় বিক্রি করছে, কেউ বা মেলা লাগিয়েছে। এই সাতটা দিন ইনকামও হয়ে গেল, প্লাস আনন্দটাও পুরো উপভোগ করতে পারলো। আর তার মধ্যে আমরা খুঁজতে বেরিয়ে পড়লাম চিন্তামণিকে। হ্যাঁ, এই সেই চিন্তামণি যাকে গোটা এক বছর ধরে খুঁজে পাচ্ছি না, কিন্তু আলটিমেটলি আমরা খুঁজে পেলাম এই মেলাতে, কারণ এখানেই শুনলাম যে চিন্তামণি এসে বসে। তাই তার রাগ ভাঙিয়ে খুব তাড়াতাড়ি আমরা তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে লাগলাম। আর তার মধ্যে শুরু হয়ে গেল নাচ।
নাচ শেষ না হতে হতে পৌঁছে গেল ঠাকুর বেদির নিচে। আর এবার যাচ্ছে বিসর্জন পালা। সাতটা দিন ভালোভাবে সবাই আনন্দ ফুর্তি করতে না করতেই চলে এলো সেই লাস্টের দিন, যেদিনকে সবারই মন খারাপ করার পালা। আর তার মধ্যেই ঠাকমা প্রচণ্ড জোরে হাওয়া করছে, কারণ এতটাই গরম, ফ্যানের হাওয়াতে কোনো কাজ হচ্ছে না। আর এইদিকে গরমটাকে সাইডে রেখে এই বাচ্চাদের নাচের এনার্জি দেখে নিজের মনের এনার্জি লেভেলটা আরও বেড়ে যাচ্ছে। তাই মিঠিকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে, কারণ সবাই এসছি, আর কিছু কেনাকাটা না করলে তো ঠিকঠাক জমে না না। আর মেয়েরা সব থেকে বেশি মেলাতে এসে খোঁজে ব্যাগ, তাই এবারও আদমগাদম মেলার মতো ঢুকে পড়েছে প্রথমেই ব্যাগের দোকানে। সবার মুখে একটাই খুশি, কিন্তু আজকে যে সাত দিন ধরে এত আনন্দ ফুর্তি মজা করলো, সেই মেলা আজকে শেষ দিন ছিল, তাই সবার মনে একটু আলাদা দুঃখটাও ছিল। আর মেলার মধ্যে ভিড়টাও ছিল, আর ভিড়ের মধ্যে গরমটাও প্রচণ্ড ছিল। আর এদিকে বউ বলে বসলো, গরম থাক বর্ষা বা শীত, এবার সামনে কানের দোকান, কিছু কানে তো কিনে দাও। অলওয়েজ কানের জিন্দাবাদ, কারণ কানের এত স্টক হয়ে গেছে বাড়িতে কি বলার কিছু নাই। আর গরমে এতটাই হাল খারাপ যে হাত দিয়ে মুখটাকে মুছতে হচ্ছে, রুমালও কাজে দিচ্ছে না। তাই পলিটিক্স করে নিজের ওড়না দিয়ে মুখটা মুছিয়ে টানতে টানতে নিয়ে এলো কানের দোকানে। আর পরপর তিনজন দাঁড়িয়ে গেল কানের কেনার চিন্তা ভাবনা নিয়ে।
ये भगवान क्या जुल्म है।
মেলার মধ্যে চোখ কেড়ে নিল এই দুই বন্ধু, আর এই দুই বন্ধুকে দেখেই মনে হলো একটাই গান, এ দোস্তি হাম নাহি তোরেঙ্গে। আর এই গান গাইতে গাইতে এই বউ চলে এলো ডায়মন্ড কেনার জন্য। আমি বললাম অত টাকা নাই পকেটে, ফালতু দেখে কোনো লাভ নাই। তাই ওখান থেকে তাড়িয়ে নিয়ে চলে এলাম ব্যাগের দোকানে। একশো টাকা পার পিস ব্যাগ, যতগুলো ইচ্ছা ততগুলো কেনো এবার। আর তার মধ্যেই দেখলাম মেলার মধ্যে অনেক ভিড় আস্তে আস্তে বাড়তে শুরু হয়েছে। আর এই মেলার ভিড় যতটা বাড়ছে, মেলার আকর্ষণ, মেলার সৌন্দর্যটা ততটাই আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তাই মেলার মধ্যে দেখলাম খাঁকি ড্রেস পরা থেকে শুরু করে সানগ্লাস পরা পর্যন্ত সবাইকে এখানে দেখতে পাচ্ছি। কিছুটা হেঁটে যাওয়ার পর আবার একটা কানের দোকানে আমাকে দাঁড় করালো, আর এখানে দাঁড়িয়ে বললো এবার তো কিছু কিনে দাও, অনেকক্ষণ ধরে তো ওয়েট করলাম। তাই শেষমেশ কিছু কিনে দেওয়ার সিদ্ধান্ত নিলাম আমি। আর হেঁটে চললাম মেলার রাস্তা দিয়ে। মেলার রাস্তায় ধুলোর থেকে বেশি দেখলাম পলিথিন পড়ে আছে। আর এই পলিথিন দেখতে দেখতে পৌঁছে গেলাম এক আজব পাবলিকের কাছে, যে রাত্রেবেলাতেও সানগ্লাস পরে হাঁটছে। এটা দেখার পর আবার চলে এলো ব্যাগের দোকানে, যেখানে ব্যাগের কালেকশনগুলো দারুণ ছিল একশো টাকার মধ্যে। সেই ব্যাগগুলোকে কি হাতছাড়া করবে এরা মনে হয়, দেখে তো মনে হচ্ছে না আমার। তাই হাতছাড়া না করে পরপর তিন চারটে ব্যাগ একশো টাকা দামের কিনে নিল। কেনার পর সিদ্ধান্ত নেওয়া হলো এখান থেকে এবার বেরিয়ে যাক। এবার আস্তে আস্তে মেলার ভিড়টা বাড়তে শুরু হয়েছিল, তাই এখানে দাঁড়ানো একটু দরকার ছিল। আর তারপরেই পৌঁছে গেলাম খাবারের জায়গায়, কারণ সন্ধেবেলা থেকে এসে মুখে কিছুই পড়েনি। আর এই দোকানটার যে গানটা বাজছিল এখানে বলছিল আসুন এসে খেয়ে যান কুচুর মুচুর পাঁশকুড়ার চপ। তাই আমরা টেস্ট করার জন্য চলে এলাম কুচুর মুচুর পাঁশকুড়ার চপের দিকে। আর চপটা খেলো আমি, মা আর মামনি, কারণ মিঠি চপ খেতে ভালোবাসে না, আর তুলিও। তাই তুলিকে না দিয়েই আমরা খেয়ে নিলাম চপ। আর কপালটা এতটাই খারাপ, ভেবেছিলাম আজকে এসে অন্তত নাগরদোলনায় চাপবো, কিন্তু দেখলাম নাগরদোলনা আজকে অলরেডি খুলতে শুরু করেছে। তাই নাগরদোলনার দিকে না তাকিয়ে কিনে নিয়ে চলে এলাম এগরোল, এগরোলটা খাওয়ার জন্য। আর এগরোলটা আগের দিনও এখানে খেয়েছিলাম, এগরোলটা টেস্ট ভালো ছিল, কিন্তু মোমো খাওয়ার ইচ্ছে ছিল এখানে, কিন্তু মোমো পেলাম না, কারণ আগের দিন দোকান বন্ধ করে দিয়েছিল। আর সেদিন গিয়ে দেখলাম দোকানটা পুরো তুলেই দিয়েছে। তাই মোমো খাওয়া বাদ দিয়ে চলে এলাম বোতল কেনার জন্য। আর বোতল কিনতে কিনতে এতটাই গরম লাগছিলো যে মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি যাব। আর জিনিসপত্র কিনতে কিনতে মনে পড়ে গেলো একটু বকতে হবে। তো চলো এই ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অবশ্যই পাশে থেকো। আর খুব শিগগিরই ভালো ভালো অ্যালবাম আসতে চলেছে। আজকের জন্য টাটা। একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, একজন কমেন্ট করেছে যে আলামপুরের ভিডিও কবে আসছে, তো চলে এসছে, সবাই দেখে জানিও কেমন হয়েছে।